আজ সারাটা দিন খুব মাকে মিস করছি, আর মায়ের কথা ভাবতে ভাবতেই মনে পড়ে গেল মায়ের সেই রেসিপিটির কথা। আমার মা এই রেসিপিটা বানাতেন, এত যে টেস্টি লাগতো। তাই তো গাছ থেকে পেরে কিছু সজনে নিয়ে এলাম, টাটকা সজনে। আর ফ্রিজে ছিল বিন, আলু দুটো কেটে নিলাম লম্বা লম্বা করে। এখানে নিলাম ডালের বড়ি, আর নিলাম কিছু ভেজানো মটর, সেটাও আমার ফ্রিজে সবসময় থাকে। একটা গাজর লম্বা লম্বা করে কেটে নিলাম, আর টমেটো দুইটি। এইগুলি দিয়েই আজকে আমার এই রেসিপিটা হবে। আর এই রেসিপিটা আমার যে এত প্রিয় ছিল, ভাতের সাথেও খাওয়া যেত, রুটি পরোটার সাথেও খাওয়া যেত। যেহেতু আমার বাবার বাড়িতে আমিষ খাদ্যের প্রচলন ছিল না, তাই আমার মা নিরামিষ যে সমস্ত রেসিপিগুলি তৈরি করতেন, আমি একদম একশো ভাগ গ্যারান্টি দিয়ে বলতে পারি যে কোনো জনই সেই নিরামিষ রেসিপিটাই আমিষ রেসিপি থেকে বেশি আরও সুস্বাদু মনে করে মনে প্রাণে খেতে বসলে এক মুঠো ভাত বা রুটি বেশি খাবেন। এতই টেস্টি আমার মা নিরামিষ রেসিপিগুলি করত। আজ আমি সেই মায়ের ফর্মুলাই আজকে রেসিপিটা আমি করছি। আপনারা যে সকল বন্ধুরা আমার সাথে আছেন সবাই মনোযোগ দিয়ে আজকের রেসিপিটা দেখুন। সবাই তো রান্না করেন সজনের ডাঁটা, আলু, টমেটো দিয়ে। এখন খুবই একটি স্বাস্থ্যকর এবং সুস্বাদু রেসিপি, এবং এখনকার যে সমস্ত রোগগুলি হয় এই ঋতু পরিবর্তনের ক্ষেত্রে বসন্তকালে যে সমস্ত রোগ হয় তার থেকে রক্ষা পাওয়ার জন্য ঘরে ঘরে কিন্তু এখন এই সজনে ডাঁটা দিয়ে এই niramish recipe অনেকেই প্রায় দিনই করে থাকেন। কিন্তু আমি যে রেসিপিটা করছি সেই সজনে ডাঁটা দিয়েই কিন্তু এর মধ্যে একটু অন্যরকম, আর তার টেস্টটাও কিন্তু অন্যরকম, কিন্তু গুণগত মান বা তার সেই স্বাদে অনেক অন্যরকম। দেখবেন এত যে সুস্বাদু হবে আর এত তাড়াতাড়ি হয়ে যাবে রান্না, আর সবাই কিন্তু এই একটা রেসিপি দিয়েই কিন্তু খেয়ে যাবে, আর কোনো কিছুই লাগবে না। আমি কিন্তু ফোড়ন দিয়েছিলাম রাঁধুনি ফোড়ন দিয়েছিলাম আর সামান্য কালো জিরে। আমার মা কিন্তু সব রেসিপিতেই রাঁধুনি ফোড়ন দিতেন।
আর তার জন্য আমিও কিন্তু সেই মায়ের মতো ওইটাই মায়ের একটা গুণ নিয়ে নিয়েছি। রান্না করতে গেলেই ওই রাঁধুনি আমি সব কিছুতেই দেই, দিলে মনে হয় আমার মায়ের হাতের গন্ধ আমি পাই। সত্যিই রেসিপি খুবই টেস্টি হয়। এই দেখুন আমি হলুদ আর এখানে আমি নুন দিয়ে দিলাম। এখন একটু সামান্য লঙ্কার গুঁড়া, রেগুলার যেই লঙ্কার গুঁড়াটা আমরা ইউজ করি সেই লঙ্কার গুঁড়া হাফ চামচেরও হাফ আমি দিলাম, কারণ এই রেসিপিটা কিন্তু বেশি ঝাল হবে না। আর এর মধ্যে কিন্তু আমি আরও দুটো কাঁচা লঙ্কা কেটে দিয়েছি। আমার ওই যখন আমি সবজিগুলি কেটে ধুয়ে রেখেছিলাম তার সঙ্গেই কিন্তু কাঁচা লঙ্কাও রেখে দিয়েছিলাম। আমার মা এভাবে ধুয়ে ধুয়ে একসাথে এরকম সাজিয়ে গুছিয়ে গুছিয়ে রাখতেন, আর আমিও কিন্তু সবসময় এরকম সাজিয়ে গুছিয়ে রাখি। অনেকে মনে করবে ভিডিও করার জন্য, তা না, আমি ভিডিও করার জন্য না, আমি রেগুলার রান্না করতে গেলেও আমি এইভাবে আমি সব কিছু সাজিয়ে গুছিয়ে এরকম করে করে ভাগ ভাগ করে রাখি। যে কয়টা রেসিপি করি সবগুলি এরকম আলাদা আলাদা করে ধুয়ে ধুয়ে আমি এভাবে রাখি। এখন সবগুলিকে ভালো করে আমি কষিয়েছি সামান্য পরিমাণে। আর এখন আমি এই যে এক কাপের মতো গরম জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে এটা আমি কিছুক্ষণের জন্য আমি একটু ঢেকে রেখে দেব, কারণ এই ঢেকে রাখলে সমস্ত সবজিগুলি কিন্তু খুব সুন্দর করে একটা কষানো হয়ে যাবে, বেশি সময় না, এই তিন মিনিটের মতো। দেখুন যেহেতু মটর আছে আর আলু তো এখন নতুন আলু, বেশি সময় লাগবে না। আর মটর মটরগুলিও ভেজানো মটর, দেখুন আলুগুলিও সেদ্ধ হয়ে গেছে। এখন জলগুলি কিন্তু একদম শুকিয়ে ফেলবো। আর একটু নেড়ে চেড়ে নেড়ে চেড়ে আমি আরও ভালো করে আমি কষিয়ে আমি নেব। এই দেখুন এই পর্যায়ে আমি দিয়ে দিলাম হাফ চামচের মতো চিনি। আমার প্রায় রেসিপিতেই আমি চিনির ব্যবহারটা করি, কারণ আমার মা কিন্তু চিনি প্রায় রেসিপিতেই মা চিনি দিত। আপনারা যদি মনে করেন যে চিনিটা দেবেন না সেটা স্কিপ করতে পারেন, তবে চিনি দিলে ঝাল নুন মশলার একটা ব্যালেন্স আসে। কথার ফাঁকে ফাঁকে আমি দিয়ে দিলাম এখানে জিরের গুঁড়ো।
এই জিরের গুঁড়োটা কিন্তু ভাজা জিরের গুঁড়ো, আমি জিরা ভেজে তারপরে গুঁড়ো করে আমি রেখে দেই, সঙ্গে কিন্তু সামান্য গোলমরিচ দিয়ে দেই, তাহলে ভালো লাগে গন্ধটা। আর এখানেও আমি সামান্য পরিমাণে দিয়ে দিলাম। দিয়ে এখন আবার ঢেকে রাখলাম। ঢেকে তারপরে এখন এটাকে ঢাকনা তুলে দেখব যে একদম জলটা শুকিয়ে গেছে। দেখুন শুকিয়ে গেছে। তাহলে বন্ধুরা, আজকে আমি তো আমার রেসিপির কথাই বলছি, কিন্তু আমার বন্ধুদের সাথে তো কথা বলা হয়নি। আমার আজকের ভিডিওটি আমার যে সকল বন্ধুরা দেখছেন প্রতিদিনের মতোই সকল বন্ধুদের রইল দৈনন্দিন জীবন চ্যানেল টু এর পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি এর মধ্যে একটু গরম জল ঢেলে দিলাম, কারণ আমার এই রেসিপিটাতে একটু ঝোল দিতে হবে, তার জন্যই। আগের জলটা তো শুকিয়ে ফেলেছি, সবজিগুলিও সব সেদ্ধ হয়ে গেছে। এখন বন্ধুরা আবারও ঢাকনা দেওয়ার পালা। তাহলে বন্ধুরা, যে সকল বন্ধুরা আমার ভিডিওটা দেখছেন, সকল বন্ধুদের শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আপনারা অবশ্যই শেষ পর্যন্ত আমার সাথে থাকুন আর দেখুন আমি কিসের পরে কি মেশাচ্ছি আর কি প্রসেসিং করছি, অবশ্যই দেখতে থাকুন। কারণ বললাম না, একটু অন্যরকম রেসিপিটা, অন্যরকমটা কোন জায়গাতে আপনারা দেখতে পারবেন। দেখুন ডালের বড়িগুলিও দিয়ে দিলাম। এখন আবার নেড়ে চেড়ে কালারটা দেখেছেন কি সুন্দর হয়েছে বন্ধুরা। বন্ধুরা, আজ যদি নতুন কোনো বন্ধু আমার সাথে আমার এই ভিডিওতে আছেন, অবশ্যই কিন্তু যদি আপনার কোনো অংশে একটু ভালো লাগে, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আর একটা লাইক দিয়ে আমার পাশে থাকতে পারেন। এবং আমার সকল বন্ধুদেরই অনুরোধ রইল একটি করে লাইক দেওয়ার জন্য। এই দেখুন বন্ধুরা, নিয়ে এসেছি কি, এটা হলো ম্যাগি মশলা। আমার চ্যানেলে এই ম্যাগি মশলা কিন্তু আমি নিজে বানিয়েছি, আমার চ্যানেলে আছে এই ভিডিওটা। আপনারা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু আমার মতো এরকম করে রাখতে পারেন। এই ম্যাগি মশলাটা আপনারা দেখবেন আমার চ্যানেলে ঢুকে। আমি নিজের হাতে প্রায় সব মশলাই ঘরে বানিয়ে রাখি।
তাই সবাই আমার ভিডিওগুলি অবশ্যই দেখবেন, বিভিন্ন ধরনের ভিডিও পাবেন। এটা আমার ডেইলি লাইফস্টাইল, ডেইলি ব্লগ, কিন্তু রমজান মাস উপলক্ষে আমি এখন রান্নাই বেশিরভাগ দিচ্ছি বন্ধুরা। রান্নাটাও তো আমাদের ডেইলি লাইফস্টাইলের একটা অংশ। তাই বন্ধুরা সবাইকে আবারও আবারও অনেক ভালোবাসা। কেমন লাগছে আমার রেসিপিটা এবার দেখুন। এর মধ্যে আমি বেশ খানিকটা এক কাপের মতো ঘন গরুর দুধ দিয়ে দিলাম। এটা কিন্তু খুব ঘন গরুর দুধ, আমি জাল দিয়ে রেখেছি সেই দুধ দিয়ে নেড়ে চেড়ে দেখুন এখন রেসিপিটা কীরকম হয়েছে বন্ধুরা। যদি এই রেসিপিটা আপনারা একবার ভাত বা রুটির সাথে খান বা ঘরে বানিয়ে আপনাদের পরিবার পরিজনকে খাওয়ান, প্রতিদিন খেতে চাইবে এবং স্বাস্থ্য ভালো থাকবে এবং অনেক ভিটামিনও আর পুষ্টিগত মানও অনেক বেশি, শিশু থেকে বৃদ্ধ সবাই খাবে। তাহলে বন্ধুরা অবশ্যই বানিয়ে খাবেন, আপনাদের আমার অনুরোধ রইল। আর খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। আর সবাই অবশ্যই আপনাদের এতক্ষণ পর্যন্ত আমি তো কথা বললাম, আপনারা আমাকে সমস্ত কথা কমেন্টের মাধ্যমে আমাকে বলবেন বন্ধুরা। আজ তবে আমার বিদায়ের পালা। আবারও আবারও দৈনন্দিন জীবন চ্যানেল টু এর পক্ষ থেকে সকল বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আজ আসি, আবার আসবো। টাটা।